আচমকা কয়েক মিনিটের ঝড়ে বিপর্যস্ত ধূপগুড়ি ব্লকের বারোঘড়িয়ার গ্রাম পঞ্চায়েতের দাসপাড়া এলাকা। বুধবার বিকেলে আচমকাই ঝড় সহ মুষলধারে বৃষ্টি শুরু হয়। ঝড়ে একাধিক বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়, পাশাপাশি রাস্তার পাশে গাছ বিদ্যুতের খুঁটিতে পড়ে। এর ফলে ভেঙে যায় বিদ্যুতের খুঁটি, গাছ পড়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে গোটা এলাকা। প্রায় চব্বিশ ঘন্টা ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে রয়েছে গোটা এলাকা। ঝড়ের পরেই এলাকায় পৌঁছে যায় বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। দ্রুততার সাথে গাছ সরিয়ে কাজ শুরু করে। এদিন সকালে এলাকার প্রধানের নির্দেশে গাছগুলি কেটে ফেলা হয়। পরবর্তীতে নতুনভাবে বিদ্যুতের খুঁটি বসায় বিদ্যুৎ দপ্তর। এলাকাবাসী রফিকুল ইসলাম বলেন, আচমকাই ঝড় শুরু হয়, ঝড়ে একাধিক বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, বিদ্যুতের খুঁটি ভেঙে গেছে, যার ফলে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে রয়েছে গোটা এলাকা। বিদ্যুৎ দপ্তরের কর্মীরা কাজ করছে। এদিকে এদিন ঘটনাস্থলে যায় গ্রাম পঞ্চায়েতের আধিকারিকরা, ক্ষতিগ্রস্ত বাড়িগুলি ঘুরে দেখেন। প্রশাসনের তরফে পরিবারগুলির পাশে থাকা হবে জানিয়েছেন গ্রাম পঞ্চায়েতের প্রধান।
এখানে সমস্যা বলতে গতকালকে বিকাল পাঁচটার থেকে সাড়ে পাঁচটার মধ্যে এটা হঠাৎ করে ঝড় আসে। ঝড়ে মানে জেলা পরিষদ জাতীয় সড়ক জেলা পরিষদ সড়কের কিছু গাছপালা ঝড়ে দুমড়ে মুচড়ে পড়ে যায়।
তার তার জেরে কি সমস্যা হচ্ছে?
তার জেরে হচ্ছে কালকে তো মানে রাস্তার ধারে যে বিদ্যুৎ পোল বা বিদ্যুতের যে লাইনের তার তো সব ছিঁড়ে ফিরে তছনছ হয়ে গেছে এবং বেশ কিছু জায়গায় গাছ লাইনের তারের উপরে পড়ে আছে। সেগুলো কালকে রাত্রে সরানো হয়নি, কিছু কিছু সরাইছে আর কিছু কিছু গাছ গাছ হচ্ছে আজকে সরানো হলো, যেটা হচ্ছে প্রধান সাহেবের নির্দেশে।
এখন অবস- বর্তমান অবস্থা বিদ্যুতের কি আছে?
বর্তমান বিদ্যুৎ পরিষেবা কাজ চলছে মোটামুটি। কালকের থেকে আমরা এই অত্র এলাকায় কোনো বিদ্যুতের কোনো মানে লাইন টাইন আমরা কোনো পাইনি। আজকে যদি পাইতে পারি এটা একটু সমস্যা, আমরা রাস্তাটা ক্লিয়ার করলাম আর কি।
আপনার নাম?
আমার নাম রফিকুল ইসলাম।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.